অভিজ্ঞতা থেকে একটি কথা শেয়ার করতে চাই। আপনারা যারা ভ্রমণ পিপাসু, অর্থাৎ যারা পাহাড় ভালোবাসেন, পাহাড় চূড়ায় উঠতে পছন্দ করেন, তারা ইয়াং থাকতেই পাহাড় জয় করুন। বাংলাদেশে অনেকগুলো জেলাতে পাহাড় রয়েছে। আপনারা যদি পাহাড় জয় করতে চান তাহলে ইয়াং থাকতেই, অর্থাৎ 18 থেকে 28 বছরের মধ্যেই আপনারা সকল পাহাড় জয় করে ফেলুন। বলেছিলাম এই চন্দ্রনাথ পাহাড়ের উঁচুতে উঠতে সবচেয়ে ভয়ানক যে রাস্তা, এটা হচ্ছে সেই ভয়ানক রাস্তা। একটু দেখুন, এই সাইডে যদি একটু স্লিপ করে কেউ পড়ে সোজা খাদে। দেখেন আমাদের এই ভাঙা সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে। এমনি যদি ভালো সিঁড়ি থাকে তাই আমাদের এই সিঁড়িতে উঠতে অনেক অনেক ভয় লাগে। আর সেই ক্ষেত্রে এই ভাঙা সিঁড়ি দিয়ে আমাদের উঠতে হবে। বিবাহিত বন্ধুদের বলতে চাই যে তোমরা পাহাড়ে বউ নিয়ে আইসো না। পাহাড়ে আর আসলে দেখা যাবো কি যে তোমার বউ বা ভাবি যখনকে 500 ফিট উপরে উঠবে, তারপর তো ছেলেরাই তো একদম শুয়ে পড়ে, এ তো হাঁপিয়ে যায়। তাহলে পরে দেখা যাবো কি বউ জনকে আর পারবে না, স্বামীর কুলো করে নিয়ে উঠতে হবে, বউকে তখন কুলো করে নিয়ে এত উঁচুতে আরো উঠতে হবে। সেই।